কি করছিস ঠাম্মির সাথে?
বাবাজি বাড়ি বুঝেছো?
তুই দেখ, এদিকে আসো।
কি হলো কেন বাবু? আরে ঘুম উঠছে, আমাকেও দেখাতে হবে নাকি? দেখো দাদা, আমার দাদান কই? দেখতে উঠছে কেন? হুম, কি হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসি, ঠান্ডা লেগেছে।
Hey guys, welcome back to back my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার বাবান দেখো ঘুম থেকে উঠে তখন থেকে কি দুষ্টুমি করছে, আর ঘুরতে যাওয়ার কথা শুনলে তো কোনো কথাই নেই, একেবারে লাফানো শুরু করে দেয়, লাফালাফি যে যাবে।
এই দেখো, এই যে আমাদের দাদান, দাদানটা কই?
ও ঠাম্মির সঙ্গে এখন গল্প করছে।
আমার দাদানটা বাবা কি করেছো? হ্যাঁ, কি তুমি দুষ্টু করেছো? দুষ্টু, তুমি দুষ্টু করেছো? বস বস, ভাইকে নিবি?
আর
এখানে বস।
এখানে এখানে
ভাইকে নেবে বলে এসেছে, দিদি এসেছে ভাইকে নেবার জন্য।
কেন এই বালিশটা নিয়ে নাও, তুলে নাও।
দেখো, ইয়ে দেখো বসে আছে ছোট্ট। এই যে তাই তাই, কোথায় আমি দাদু? এই
দেখো ওকে ধরে রেখে ধরতে হবে কিন্তু,
ধরতে হবে কিন্তু, ধরতে হবে, ধরতে হবে। তোমাকে ধরে রেখো একটু হালকা করি, তাই তো? ওই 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 ওই
কিছু হয়ে গেছে।
সব ভালো যাচ্ছে। তারপর কই? এই আমার দাদানটা হিসু করে এত।
হিসু করে দিয়েছে।
ভাগ্যিস পারবি তোর এর জন্য একটা বালিশ ছিল, নাহলে চুলটা ভিজে গেছে। দেখো দেখো, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
আমার বাবান বড় হয়ে গেছে, ওই জন্য লুঙ্গি পরে ড্যান্স করছে।
হ্যাঁ, লুঙ্গি ড্যান্স হচ্ছে। এই দাদান, পা ফেলো, পা ফেলো, পা ফেলো। ইয়া, এই যে আমার দাদান। প্যান্টটা পরিয়ে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া। নাও,
বুড়ো দাদু, বুড়ো দাদু, বুড়ো দাদু, বুড়ো দাদু।
বুড়ো দাদু, বুড়ো দাদু। হয়ে গেল, যাও যাও, দিদিটা এসে দিদিটা কোলে বসে গিয়ে দেখি যাও। হ্যাঁ, এই যে, এই দেখো দিদি কোলে বসে আছে। দাদা তুমি দিদি কোলে বসেছো? হ্যাঁ চলো, এই তো একটু মুখ তোলো, একটু মুখ তোলো, একটু মুখ তোলো দাদা, একটু মুখ তোলো, একটু মুখ তুলে তো গল্প করো, একটু গল্প করতে হয় তো। হ্যাঁ একটু গল্প করতে হয় না, একটু গল্প করতে হয় না, খালি বদমাশি করে, বদমাশি করে খালি।
ছোট্ট
মানে কেন হাত গালানোর খুব ইচ্ছা, খুব ইচ্ছা, তাই তো? হাত একদম গলে না, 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 না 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 না, আচ্ছা হেসে হেসে হাত গালা দিতে হবে না, ঠিক আছে? হুম, দুষ্টুমি করেছে। ও কি হয়েছে? হুম দাদা কই আমার দাদানটা কই রে? কি হয়েছে? কি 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 কই যে কো বকেছে? হ্যাঁ ও দাদা দিদি কোলে বসে আছো? হুম তুমি দিদি কোলে বসেছো? দিদি কোলে বসেছো? হ্যাঁ চেপে ধরে থাকবে, পড়ে যাবে না হলে, কিন্তু পড়ে যাবে।
ঠাম্মির সঙ্গে কত গল্প একবার করছে দেখো।
হ্যাঁ বসে থাকো চুপচাপ, পড়ে যাবে না হলে।
কালকে মেলায় গেছিল, মিকি মাউস চড়েছে, বিশাল মজা পেয়েছে। আর এসে তো খুব খুব আনন্দ ছিল, মানে লাফালাফি ঝাপাঝাপি একদম শুরু করে দিল যে এত আনন্দ পেয়েছে যে ও তো একদমই বাইরে ঘাটে বেরোয় না খুব একটা, আর বাইরে বেরোলে কিন্তু খুব খুশি হয়, আর বাইরে বেরোলে কথা শুনে মুখে একেবারে চাঁদের হাসি উঠে যায়।
চড়েছো মিকি মাউস, চড়েছো তুমি? চড়েছো? হ্যাঁ তুমি চড়েছো? বাইরে যাবে, কাকে চড়েছিল?
ওই যে দাঁড় করিয়ে দিলাম, একটুখানি ঢোকালাম, এই সায়ন ও বাবা, ও বাবা, কি হচ্ছে?
ও কেন সায়ন কোথায় যাচ্ছিস? এটা কি হচ্ছে?
দিদি সামলাতে পারে? তুই ছটফট করলে দিদি সামলাতে পারবে? দিদিও তো তোর মতো ছোট্ট বেবি, দিদি তো তোমার মতো ছোট্ট বেবি, পারে দিদি? তুমি ছটফট করলে চুপ করে বসে থাকো।
কি হয়েছে? আমাকে ডাকছিস কেন?
তো করলে
আমাকে ডাকছিস কেন? হ্যাঁ কেন ডাকছিস বল? কি রে, তুই বক বক করার জন্য? হ্যাঁ কেন? কি করছে দেখো, দিদি কোলে বসে বসে লাফালাফি করছে। না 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 না, বাবা কি করে না।
বদমাশি শুরু করেছে, এমন লাফাচ্ছে যে দিদিটা কিন্তু আর সামলাতে পারছে না। এই দেখো কি করছে, এই ধরেছে আমার চুলে মুঠি ধরেছে টেনে, চুলে মুঠি টেনে ধরেছে। এবার এই দেখো লুঙ্গি পরিয়ে দিয়েছি ওকে, লুঙ্গি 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 গুডু আছে।
কদিন ধরে কাশি আছে, আর ইদানিং এত বদমাশ হয়েছে যে প্যাম্পাস করবে না, আর প্যাম্পাস করলে একদম টয়লেট করবে না, এরকম বদমাশ টাইপ হয়ে গেছে। বুঝতে পারে যে ওকে পরিয়ে দিয়েছি একটা বস্তা বস্তা। দেখেছো কেমন দুষ্ট হয়েছে ও বাবা। ওকে গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে সবার সঙ্গে।
আরে কি করছো, ভালো করে দাঁড় করাও। এই তো এই তো
দাঁড়ায় বাবা, ভেতর চুলগুলো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে।
বদমাশি করে খালি। ওকে নিচে দাঁড় করাও, ওকে দাঁড় করাতে পারবে না, ও দেখবে না কেমন হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এই নিচে দাঁড় দেখা যায়।
এই বদমাশি, এত বদমাশি করছিস কেন? এত বদমাশি করছিস কেন? এত বদমাশি কেন? হ্যাঁ, এত বদমাশি কেন? হ্যাঁ, কেন এত বদমাশি? ও তাই জন্য ফিরোজা হয় না, বদমাশি খালি। কেন এত বদমাশি করে, এত বদমাশি করে, কি এত বদমাশি করে? হ্যাঁ, এত বদমাশি। আপ করে দেবো, আপ আপ। ওয়াও, বদমাশি করে।
তো টাটা, অনেকক্ষণ আগেই করলাম, আর বিদায় নেওয়া হলো না, ও একটু ঠাম্মির সাথে খেলছে বলে।
একটু বদমাশি, একটু বদমাশি।
তো ভালো থেকো সবাই, আজকে সন্ধ্যাটা সবাই খুব ভালো থেকো, আর মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকো এইভাবে আমার বাগানের ভালো ভালো ফুল ব্লগ পেতে পাওয়ার জন্য।
টাটা করে দাও, টাটা।
আমাকে একটু করে কমেন্টের মাধ্যমে যদি জানিয়ে দাও, তাহলে আমি ও সারাক্ষণ কি করছে না করছে, আর এরপরে কিন্তু ছ মাস পূর্ণ হয়ে যাবে, ও কি খাচ্ছে ডেলি রুটিনে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধুমাত্র তোমাদের একটি উৎসাহ আর একটু একটি মাত্র কমেন্টের মাধ্যমে।
হ্যাঁ,
তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো।
এটা আমার কুকুর, কুকুর, কুকুর।